রেজাল্টের অনুভূতি খুবই ভালো, কারণ এবার ফুল সিলেবাসে পরীক্ষা হয়েছে অনেক বছর পর। আর কোশ্চেন মোটামুটি হার্ডই ছিল, অনেক স্ট্যান্ডার্ড ছিল। ভালো প্রিপারেশন না নিলে ভালো রেজাল্ট করা মানে একদম প্রশ্নই উঠে না, এমন কোশ্চেন ছিল। আর নিজেকে উৎসর্গ করবো, নিজে রাত জেগে পড়েছি, নিজে কষ্ট করেছি, বাবা মার অবদান আছে, নিজেকে উৎসর্গ করছি রেজাল্টটা। নিজেকে এখন ভিকারুননিসা থেকে এইচএসসি পাশ করার ইচ্ছা আছে, এখন এইচএসসি করে ল পড়ার ইচ্ছা আছে, লয়ার হতে চাই, দেশের সেবা করতে চাই ভালো মতো।
সবার প্রথমে আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাবো এই এত সুন্দর একটা রেজাল্ট করতে পেরেছি এই কারণে। যদি অবদানের কথা বলেন তাহলে আমার অভিভাবক, আমার মা বাবা এবং আমার শিক্ষকদের অবদান সবচেয়ে বেশি, কারণ ওনারা যেভাবে আমাকে গাইড করেছেন, যেভাবে পড়তে উদ্বুদ্ধ করেছেন, তার কারণে আমি বলতে পারি এবং আমার নিজের ওদের প্রচেষ্টায় চেষ্টা করে আমি আজ এখানে পৌঁছাতে পেরেছি। এবং আমি চাই এই রেজাল্টটা যেন আমি ধরে রাখতে পারি ভবিষ্যতে। এভাবে ভালোভাবে পড়াশোনা করে আমি একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে চাই, আমার মা বাবার মুখ উজ্জ্বল করতে চাই, এটাই আমার ইচ্ছা।